রায়পুরায় এসএসসি পরীক্ষার্থীকে হত্যার প্রতিবাদে মানববন্ধন। নরসিংদীর রায়পুরা উপজেলা চর অঞ্চলে আলীনগরে রাজন শিকদার নামের এক এসএসসি পরীক্ষার্থীকে পিটিয়ে হত্যার ঘটনায় স্থানীয়দের মাঝে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়েছে। এ ঘটনায় এক ইউপি সদস্য সহ অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন কর্মসূচি পালন করেছেন এলাকাবাসী। ৩রা মে শনিবার বিকেলে পাড়াতলী ইউনিয়নের আলীনগর এলাকায় আয়োজিত এ কর্মসূচিতে বিভিন্ন বয়সী নারী পুরুষ, নিহতের স্বজন ও সহপাঠীরা অংশ নেন। তারা হত্যাকারীদের বিচারের দাবিতে বিভিন্ন স্লোগান দেন এবং দোষীদের অবিলম্বে আইনের আওতায় আনার আহ্বান জানান। নিহত রাজন শিকদার আলীনগরের ফজলু মিয়ার ছেলে এবং সাইদাবাদ উচ্চ বিদ্যালয়ের এসএসসি পরীক্ষার্থী ছিলেন। শুক্রবার দুপুরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। ঘটনার সূত্রপাত হয় ২৭শে এপ্রিল। এসএসসি পরীক্ষা শেষে বিকেলে রাজন তার সহপাঠীদের সঙ্গে আলীনগর বাজার মোড়ে ক্যারাম খেলছিলেন। এ সময় মধ্যনগরের জাহাঙ্গীর ও তার অনুসারীদের সঙ্গে বাঁশগাড়ি এলাকার এক অটোরিকশা চালকের বাকবিতণ্ডা হয়। ঝগড়া থামাতে এগিয়ে যান রাজন সহ স্থানীয় কয়েকজন। পরে তারা ওই চালককে নিরাপদে বাড়ি পৌঁছে দেন। এর জেরে জাহাঙ্গীর ও তার লোকজন সন্ধ্যায় দলবল নিয়ে আলীনগরে এসে এক দোকানে হামলা চালায় এবং রাজনকে বাঁশ দিয়ে বেধড়ক পেটায়। গুরুতর আহত অবস্থায় রাজনকে প্রথমে স্থানীয় স্বাস্থ্য কমপ্লেক্সে ও পরে ঢাকায় নেওয়া হয়। অস্ত্রোপচারের পর তাকে আইসিইউতে স্থানান্তর করা হলে শেষ পর্যন্ত শুক্রবার তার মৃত্যু হয়। এ ঘটনায় ইউপি সদস্য আশরাফুল ইসলাম, আজিজুল ইসলাম, রায়হান আলম, জাহাঙ্গীর মিয়া ও কাউসার সহ আরও কয়েকজনের বিরুদ্ধে জড়িত থাকার অভিযোগ উঠেছে। স্থানীয়রা দ্রুত তাদের গ্রেপ্তার ও বিচার দাবি করেছেন।
রাজনের ফ্রেন্ড, আমরা একসাথেই পড়ি। তো আমরা ছোট থেকে একসাথে পড়ি। রাজন মানুষ হিসেবে অনেক ভালো মানুষ। তো ওর সাথে যে ঘটনা ঘটে সেটা আপনারা শুনছেন। তো এটার কোনো কারণ ছিল না, অযথা ওর উপরে আক্রমণ করেছে মধ্যনগরের কিছু মানুষ। তো আমরা এর সুষ্ঠু তদন্ত করে এর সুষ্ঠু একটা বিচার চাই, তাদের ফাঁসি চাই, এটাই আমাদের আসল কথা। তো আপনারা দয়া করে যারা প্রশাসনের লোকজন আছেন তারা দয়া করে এর বিচার করবেন। আমরা চাই যতদিন বিচার না করবো আমরা ততদিন আন্দোলন করব।
কারোর সাথে ঝগড়া করবে বা রাজন কারোর সাথে অযথাই কোনো কিছু করবে, তবে রাজনের সাথে আজকের এমন হলো, আমরা এর সঠিক বিচার চাই। রাজন এবারে এসএসসি পরীক্ষার্থী ছিল, সে অসুস্থ অবস্থায় অ্যাম্বুলেন্স দিয়ে পরীক্ষা দিতে এসেছিল। সে পরীক্ষা দেওয়া চলাকালীনও খুব অসুস্থ ছিল। তারপর ওকে হসপিটাল থেকে ঢাকা নেওয়ার পরে আর অসুস্থ হয়ে যাওয়ার পরে সে ওইখানে মৃত্যুবরণ করেন। তো আমরা এর সঠিক বিচার চাই এবং হত্যাকারীদেরকে যেন আইনের আওতায় এনে ফাঁসি দেওয়া হোক, আমরা সবাই এটাই চাই। রাজনের হত্যাকারীর ফাঁসি চাই আমরা।
কিন্তু মধ্যনগরের আশাপুরের দলবল নিয়ে সে আমাদের ছেলেকে আক্রমণ করেছে, এরপরে নির্মমভাবে হত্যা করেছে। আমরা তার ফাঁসি চাই, আমরা তার ফাঁসি চাই। আমাদের ছেলের কোনো দোষ ছিল না, আমাদের ছেলে নির্দোষ ছিল। আমাদের ছেলে কেন এভাবে নির্মমভাবে হত্যা হয়েছে, তার জন্য আমরা দর্শকের কাছে বা মিডিয়ার কাছে আমরা তার শুধু ফাঁসি চাই, তার দলবল নিয়ে। তার ছেলে।